বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তা আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন TVS XL hundred বাইকটি। তো এই বাইকটি কীরকম কন্ডিশন রয়েছে বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিও শুরু করার প্রথমে আমাদের ঠিকানা বলি। আমাদের ঠিকানা গাবতলী রোড, নারুলী সাফি ক্লিনিক, বগুড়া। অনেকে ভাই আমাকে ফোন দেন, ভাই যে গাবতলী, এটা ঢাকা গাবতলী নাকি? আমি ভাই এটা ঢাকা গাবতলী না, এটা বগুড়া গাবতলী রোড। তো চলুন ভিউয়ার্স, আর কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যদি ভিউয়ার্স এবার একটা আপনি এক নজর সামনের লুকটা দেখায়, দেখেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই, এখানে জাস্ট হালকা স্ক্র্যাচ রয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ নেই। দেখেন এখানে হালকা স্ক্র্যাচ রয়েছে, এছাড়া কিন্তু কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। তো এবার একটা যদি এবার থেকে সামনে মাঠগাটটি দেখায় আপনাদের, দেখেন সুপার ফ্রেশ, চাকার লুকটু দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন, রিং কন্ডিশনটি। তো এবার একটা যদি আপনার পাশে থেকে ইয়েটা দেখায়, মিটারটি দেখায়, দেখেন এখানে কিছু অনেক রাখতেও পারবেন, এখানে নিয়ে যেতেও পারবেন। টাঙ্কি দেখতে পাচ্ছেন, বাম্পার লাগানো আছে। এবার একটি কিন্তু সিট কভার, সিটটা দেখে নেন। এবার এবার একটি নাম্বার দেখায়, এবার একটি কিন্তু নাম্বার রয়েছে জয়পুরহাটের হাফ টাকার নাম্বার, দু হাজার বিশ সালের মডেল নাম্বার। চাকার লুকটা দেখেন এক নজরে, চাকার লুক। তো ভিউয়ার্স এবার একটি যদি যখন আপনাদের প্রাইস সম্পর্কে আসি, এবার একটি কিন্তু প্রাইস আসবে অনলি অনলি ষাট হাজার টাকা দাম, আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিওটি এ পর্যন্তই।